নমস্কার বন্ধুরা, Mr and Mrs Cooking Art তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। এই শীতের দিনে সুন্দর কিন্তু একটা Recipe নিয়ে চলে এসেছি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে পনিরের এই রেসিপিটা কিন্তু অসাধারণ আর খুব সহজেই বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা কিন্তু বানাতে কোনো রকম ঝামেলা লাগে না, আর বাড়িতে গাজর থাকলে আর পনির থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে, একদম রেস্টুরেন্ট বা দোকানের মতো। চলো দেখে নেওয়া যাক আজকের Recipe গাজর পনির মালাই। চলো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর এখন তো শীতকাল, শীতকাল মানেই জানো প্রচুর পরিমাণে ভেজিটেবল পাওয়া যাবে আর অনেক রকম সুন্দর সুন্দর Recipe, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখে নেওয়া যাক আজকের Recipe.
রেসিপিটার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো পনির। আর পনিরটাকে আমরা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে ঠিক ছোট ছোট কিউব আকারের মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। তোমরা চাইলে, আমি ঠিক এরকম রেখেছি সাইজটা, তোমরা চাইলে এর থেকে আরেকটু ছোট করে নিতে পারো। সমস্ত পনিরগুলোকে কেটে আমরা রেডি করে নিলাম। আর এরপরে এখানে আমরা একটা মশলা দেখিয়ে দিচ্ছি, কাজু বাদাম, চালমগজ, গোলমরিচ আর কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে দুটো গাজর, আর গাজরগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমরা এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে কুড়িয়ে নেব। গাজরগুলো কিন্তু ভালো করে এখানে আমরা দেখো গ্রেট করে নিচ্ছি, আর ঝিরিঝিরিভাবে কিন্তু গ্রেট করেছি। এর থেকে আর বড় কিন্তু সাইজটা নিও না গাজরের, ঝিরিঝিরি গ্রেট করার, এই মিডিয়াম সাইজেরই কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করো। এরপরে যেগুলো আমরা নিয়েছিলাম কাজু বাদাম, চালমগজ, গোলমরিচ, কিশমিশ সমস্ত কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আমুল দুধ। তোমরা এখানে যে কোনো পাউডার মিল্ক ব্যবহার করতে পারো। দেওয়ার পর এখানে পনিরের টুকরো থেকে আমি দুটো পনিরের টুকরো নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য জল, আর এরপরে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এতে কি হবে, পুরো এটা একদম ক্রিমের মতো একটা স্ট্রাকচার চলে আসবে আর খেতেও কিন্তু ঠিক ওই রকম হবে। নিয়ে নিয়েছি টক দই। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি না সাদা তেল ব্যবহার করেছি, তোমরা এই রেসিপিটা কিন্তু পুরোটাই ঘি দিয়ে বানাতে পারো। সাদা তেলটাকে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমরা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পনিরগুলোকে দিয়ে একটু লালচে করে ভেজে নেব, তাতে কি হবে এই রান্নার টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসবে। তাই এই রান্নাতে তোমরা একটু লালচে করে ভেজে নিলে দেখবে যে এর টেস্টটা খুব সুন্দর আসবে। পনিরগুলো এক পিঠ হয়ে যাওয়ার পরে আবারও উল্টে আর এক পিঠ আমরা রেডি করে নিচ্ছি। সমস্ত পনিরগুলো একইভাবে উল্টে পাল্টে আমরা দেখো রেডি করে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
আর এটাকে পাত্রের মধ্যে তুলে রাখার পরে দেখো আমরা এখানে ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দেবো। এখানে আমরা রেখে দিয়েছিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আদা, রসুন, পেঁয়াজ এখানে বেটে নিয়েছিলাম, সেটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমরা ভালো করে মেশাতে থাকবো। এরপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ এখানে যেহেতু গাজর দিয়ে বানাচ্ছি, গাজরের একটা লালচে ভাব আর কাশ্মীরি রেড চিলি পাউডারের রান্নার কালারটা দুর্দান্ত চলে আসবে। সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাকে দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থাকে। সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে যে এখানে গ্রেট করা যে গাজরগুলো ছিল সেগুলোকে এবারে দিয়ে দেবো। সমস্ত গাজরগুলোকে দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। দেখো এখানে গাজরটা যেহেতু আমরা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এটা কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল যাতে তলায় লেগে না যায়। গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দেবে। দেওয়ার পরে এইভাবে 3 থেকে 4 মিনিট গাজরটাকে খুব ভালো করে মেশাতে হবে এই সমস্ত মশলার সাথে। এখানে যে এই যে গোটা গরম মশলা আর পেঁয়াজ রসুনের যে একটা সুন্দর ফ্লেভার বার হয়েছে, গাজরের গন্ধটা কিন্তু এর সঙ্গে একদমই থাকবে না, কাঁচা গন্ধটা। তাই এই রান্নাতে তোমরা যদি মনে করো গাজরে কাঁচা গন্ধ থাকবে, এটা কিন্তু একদমই না। এরপরে গাজরটাকে ঢাকা দিয়ে একদম ভালো করে সেদ্ধ হতে দেবো লো আঁচে রেখে। ভালো করে দেখো গাজরটা নরম হয়ে যাওয়ার পরে আমরা ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই যখনই গাজরটা একদম নরম হয়ে যাবে তখন তোমরা এর মধ্যে যে ফাটানো যে টক দই ছিল সেটাকে দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ মতো দই ব্যবহার করেছি, এর থেকে কিন্তু বেশি দই এখানে ব্যবহার করিনি। 4 চামচ মতো দই ব্যবহার করেছি। করার পরে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দইটাকে যখন মেশাবে তখন গ্যাসের আঁচটাকে একদমই জোরে দেবে না, পুরো লোতে রেখে তারপরে এটাকে ভালো করে মেশাবে, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে, যখনই এটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে 1-2 মিনিট রেখে দেবে, দেখবে যে পাশ থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তখন তোমরা এর মধ্যে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দেওয়ার পরে যে কাজু বাদাম কিশমিশের যে দুধের পেস্টটা ছিল সেটাকে এর মধ্যে এবারে দিয়ে দেবে। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও খুব ভালো করে মেশাতে থাকবে। দেখবে একটা ক্রিম টাইপের, মালাই টাইপের দেখতে হবে, আর খুব সুন্দর কিন্তু গন্ধও বার হবে। এই পেস্টটাকে যখন বানিয়েছিলাম তখন কিন্তু এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। আর এর মধ্যে সমস্তটাই এখানে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে উষ্ণ গরম জল। এখানে ঠান্ডা জল ব্যবহার করিনি, উষ্ণ গরম জল দেওয়ার পরে কাঁচা লঙ্কা চিড়ে এর ওপর থেকে দিয়ে দিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এইভাবে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে আমরা এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ঢাকাটা খুলেই দেখতে পাচ্ছ যে পুরো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটা কিন্তু হয়েছে একদম দুর্দান্ত। আর রেস্টুরেন্ট বা দোকানে তোমরা যেরকম গ্রেভি খাও, এটা কিন্তু ঠিক সেই রকম গ্রেভি কিন্তু এই টেস্টটাও হয়ে যাবে বাড়িতে ঘরোয়া কিছু মশলা দিয়ে। এরপরে দিয়ে দেবো পনির। পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়ার পরে পনিরগুলোকেও খুব ভালো করে মিশিয়ে দেবো। এখানে বেশি ঝোল ঝোল রাখলে একদমই ভালো লাগবে না, তাই এই রকম আমি একটু মাখা মাখা গ্রেভি রেখেছি। সমস্তটাই ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দেখো এর ওপর থেকে আমরা কিন্তু দিয়ে দেব একটু ধনে পাতা। ফ্রেশ ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলে কিন্তু ভালোই লাগবে। ধনে পাতাটাকে দিয়ে এটাকে আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে দেব। ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এটাকে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম বেটে রাখা এর মধ্যে এলাচ। আমি এখানে তিনটে এলাচ নিয়ে নিয়েছিলাম, 3 থেকে 4টে এলাচ, সেটাকে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এখানে গরম মশলার গুঁড়ো দেইনি, এলাচটা দিয়েছি শুধু। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু চিনি। তোমরা চাইলে এর মধ্যে চিনিটা ব্যবহার করলে কিন্তু ভালো খেতে লাগবে, যদি না চাও তাহলে কিন্তু নাও দিতে পারো, কিন্তু সামান্য একটু চিনি দিলে ভালো লাগবে। দেওয়ার পরে এটাকে একদম লো আঁচে রেখে খুব ভালোভাবে গ্রেভিটাকে রেডি করে নিয়েছি। গ্রেভিটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর একটা কালার এসছে আর গ্রেভিটা দুর্দান্ত হয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। প্রথমেই তোমাদের বললাম এই রান্নাটা তোমরা পুরোটাই ঘিতে করতে পারো বা এরকম লাস্টে কিন্তু এরকম 1 চামচ মতো ঘি দিয়ে দিতে পারো, এতেও কিন্তু টেস্টটা দুর্দান্ত আসবে। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এই রান্নাটা তোমরা বাড়িতে শীতের দিনে একদিন বানিয়ে দেখো, রুটি পরোটা বা প্লেন রাইসের সাথেও তোমরা এটা পরিবেশন করতে পারো বা বাড়িতে বানিয়ে খেতেই পারো। দুর্দান্ত হয় এই পনিরের রেসিপিটা, একদম নতুন আর খুব সহজেই চটজলদি বানিয়ে নিতে পারবে এরকম একটা ইউনিক রেসিপি। আর এই রকম নতুন নতুন আর ইউনিক রেসিপি দেখার জন্য অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে একদিন হলেও বানিয়ে এটাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে তোমাদের খেয়ে কেমন লেগেছে। আর এত সহজ একটা রেসিপি অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখো। চলো আজকের মতো রেসিপি কিন্তু এই পর্যন্তই।
তাহলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে এরকম গাজরের দিয়ে অসাধারণ একটা মালাই পনির রেসিপি। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এটা ট্রাই করো। আর যারা এতক্ষণ দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছিলে কিন্তু সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর অবশ্যই এই শীতকালে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে চলেছো তোমরা, তার জন্য কিন্তু চ্যানেলটাকে কি করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। কেমন লাগলো তাহলে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আজকের মতো রেসিপি পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।